নমস্কার, the রিপোর্টে স্বাগত। দোকান ঘর করা নিয়ে পারিবারিক বিবাদে যে রক্ত ঝরবে তা ভাবতে পারেনি কেউ। ব্যারাকপুর মোহনপুর এলাকায় একটি ফাঁকা জায়গায় দোকান করাকে কেন্দ্র করে ঝামেলা। অনিল রায় নামে এক যুবককে মারধর করার অভিযোগ উঠল অঞ্চলেরই বেশ কয়েকজন যুবক থুরি আক্রান্ত যুবকের পরিবারের কয়েকজনের বিরুদ্ধে। ঘটনাকে কেন্দ্র করে তীব্র চাঞ্চল্য ছড়িয়ে পড়ে ব্যারাকপুর মোহনপুর থানার অন্তর্গত চককাঠালিয়া এলাকায়। এই হামলা প্রসঙ্গে কি অভিযোগ করছেন আক্রান্ত যুবকের পরিবারের সদস্যরা, শুনব।
ঠিক আছে, হয়ে যাবে, ঠিক আছে।
হয়েছিল ওই যে দোকান করা নিয়ে, দোকানটা করবে বলেছিলে দাদা, কালকে খুঁটি পুঁতেছিল ওখানে।
ওই একটু ক্যাচড়া হয়েছিল, একটু থানায় যেতে হতো।
এবার খুঁটি পুঁতেছে, তার মধ্যে আজকে সকালবেলা বুলু, মুসলিম, কুটু ওরা তিন ভাই গিয়ে ওর খুঁটিটা তুলে ফেলে দিয়েছে।
হ্যাঁ, অনিল একটু হসপিটালে ভর্তি আছে।
ও একটা কাল রাত্রে গাছের মতন পুঁতেছিল।
মুন্নারা মেরেছে অনিলকে।
এবার ওর ওইটা তুলে ফেলে দিয়ে ওরা কি করেছে, সকালে নিজেরা খুঁটি পুঁতেছে।
জানুন না, ওকে একা পেয়ে মেরেছে, একা ছিল, ঠিক আছে।
এবার ও তখন ছিল না, ও আজকে বিকালে এসে দেখেছে যে ওর খুঁটিটা যখন তুলে ফেলে দিয়েছে, ও তখন এই রাত্রেবেলা এখান থেকে একটা খুঁটি নিয়ে গিয়ে পুঁততে যাচ্ছিল।
নিয়ে গেছিলো, সাগর দত্ত গেছে, সাগর দত্ত নিয়ে গেছে অনেকটা।
আর ওরা ওই যে তিন ভাই যারা খুঁটি পুঁতেছে, তারা ওই ওখানে মফি মিট শপ আছে, ওই দোকানে বসে যে নূর সালাম বলে, ও তার ছেলে লিজিম, মোজাফফর, মুন্না আর সাতটা লেকে মোজাফফর, মুন্না, লিজিম আর ওই নূর সালাম, তাদের সবাইকে নিয়ে আর ওই কুটু, মুসলিম, বুলু ওরা আর আরও ছেলেপুলে কারা কারা ছিল, অন্ধকারে তো মুখ দেখা যায়নি। ওকে ও এখান দিয়ে যাচ্ছিল, ওকে পিছন দিয়ে আঘাত করেছে, কী দিয়ে আঘাত করেছে সেটা দেখা যায়নি। ও তখনই পড়ে গেছে স্পটে, ওখানে রক্ত পড়ে আছে এখনও, ও পড়ে গেছে।
আমি সঙ্গে সঙ্গে আমি এসে অতটুকু আসবো তবে
আর আমরা চাইছি এর একটা মীমাংসা হোক।
কি চাইছেন আপনারা?
আপনারা একটু যেটা ভালো হন যে একটা ছেলে মৃত্যুর মুখে চলে গেছে স্যার।
আপনারা যেন আমাদের প্রশাসনিক যেন একটা এর ব্যবস্থা নেয়। ওরা এর আগেও পাড়ায় এরম গুন্ডামি করেছে, আমাদের নিজেদের সাথে করেছে। ওরা আমার চাচাতো শ্বশুর হয়, কিন্তু আমাদের সাথেও এক দেড় বছর আগে এরকমই মারপিট করেছে। থানায় আমরাও এফআইআর দিয়েছিলাম ওনাদের নামে। তখন তো যাই হোক একটা কিছু হলো না।
আপনারা কি শাস্তি চাইছেন?
হ্যাঁ, অবশ্যই ওদের যেন শাস্তি হয়, ওরা যেন এই পাড়াতে যেন জনতা যেন শাস্তি দেয় আর প্রশাসনিক যেন ওদের শাস্তি দেয়, এর একটা যেন ব্যবস্থা নেওয়া হয়, আমরা এটাই চাই।
হ্যাঁ হ্যাঁ, জনতা যেন ওদেরকে শাস্তি দেয়। ও বাচ্চা।
চিৎকার চেঁচামেচির আওয়াজ শুনে স্থানীয়রা ছুটে এলে ঘটনাস্থল ছেড়ে পালায় অভিযুক্তরা। গুরুতর আহত অবস্থায় অনিল রায়কে উদ্ধার করে প্রথমে বিএন বসু মহকুমা হাসপাতাল ও পরে সাগর দত্ত হাসপাতালে নিয়ে গেলে সেখানেই চিকিৎসাধীন রয়েছেন তিনি। হামলার ঘটনায় অভিযুক্তদের নামে লিখিত অভিযোগ দায়ের হতেই তদন্তে নেমে শেখ মুন্না, শেখ মুসারেক আলী, শেখ মিনহাজ ইসলাম, শেখ মুসলিম, শেখ কুতুবুদ্দিন, শেখ নাসিরউদ্দিন, শেখ সাহিবুদ্দিন, শেখ লিজিম এদের ৮ জনকে গ্রেপ্তার করেছে পুলিশ। একাধিক ধারায় মামলা রুজু করে আজ তাদের ব্যারাকপুর আদালতে তোলা হয়। Sufal Majumdar, the report, Barrackpore. সমস্ত খবরের আপডেট পেতে লাইক করে সাবস্ক্রাইব করুন the report চ্যানেলটি। সেই সঙ্গে বেল বাটন প্রেস করতে ভুলবেন না। আপনাদের একটা সাবস্ক্রিপশন আমাদের জন্য অত্যন্ত মূল্যবান। জয় হিন্দ।